আমার ভাইয়ের কাছে একটা ভিডিও ক্লিপ আছে, যেটা হচ্ছে কি আমার একটা বটি ধরা ভিডিও, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। বটিটা আমি কেন ধরেছিলাম বা মানে ওর এখন বক্তব্য, ও এরকমটাই বলছে যে আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে কোপটা আমার পাশের বাড়ির এক কাকিমা লেগে গিয়েছিল, তো এরকমটাই ও বলছে। তো আমি বলবো যে ভিডিও ক্লিপ, আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই, কারণ আমার ফোনটা ভেঙে ফেলেছিল, আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই। আর তোমরা মানে যেটা দেখছি ভিডিও, এক একটা ক্লিপ, এক একটা ক্লিপের মানে এক এক রকমের হয়। আমি আজকে যদি আমি বলি যে আমি কি বলবো, আমি মদ খাই না, যদি আমি এটা বলি আমি মদ খাই না, তো সেটাকে নাটাকে যদি কেটে দেওয়া হয় তাহলে তার মানে কি দাঁড়ায়? আমি মদ খাই। তো ব্যাপারটা সেরকমই, ক্লিপ ওর কাছে অনেকই আছে, কিন্তু সেখান থেকে যদি টুকরো টুকরো কেটে কেটে তোমাদেরকে দেখায়, আগে পরের কথা যদি না দেখায়, তাহলে আমি কি বলবো বলো? তো যাই হোক, এই ব্যাপারটা আমি ক্লিয়ার করাতে চাই যে আমি ওকে কোপ মারতে গিয়েছিলাম না কি করেছিলাম, সেটাই আমি এই যে কাকিমাকে ডেকে নিয়ে এসেছি। এই হচ্ছে আমার সেই কাকিমা। তো কাকি, তুমি একটু বলো যে তুমি আমাদের বাড়ি সেদিন আসলে, এসে তুমি কি দেখলে? আমি কি ভাইকে মানে তুমি বলো যে তুমি কি দেখেছো।
হ্যাঁ, সেদিন এসছি আমি এই মন করি যে বাপন এসছে, আমি সামনে দরজায় বসে দেখতে পেয়েছি। এসে দেখি মাইমা রসুন পেঁয়াজ কাটে, ওখানে বসে বলছি মাইমা বাপন এসছে, এবার প্রীতি আসলে তো ভালো হতো, আমার স্বপ্নটা সত্যি হয়ে যেত, একজন এসছে আর একজন আসেনি, কি করছে? দেখি এখানে হাতাহাতি হচ্ছে, দিদি রয়েছে, গৌরী রয়েছে, বাপন রয়েছে, মাঝখানে দেখি মোবাইলটাও পড়ে গেল। দিয়ে এখন দেখি গৌরীর চুলটা ধরে টানাটানি করছে, এবার মেজদি বলছে ধরো ধরো, ওর মা বলছে ধরো ধরো, এবার ধরলাম, তুমি ধরো ধরো, ধরে এবার ও চুল টেনে সে এরকম বেরিয়ে যাচ্ছিল, ছাড়াতে পারছি না, তিনজনে মিলে এই চুল টানাটানি হচ্ছে। এবার সেই ও অনেকটা দূরেই চলে গেছে বাপন, প্রায় 40 হাত দূরে। আর ও ওখান থেকে বটিটা হাতে তুলছে, আবার বটিটা সামলাতে গেছি, যে রাগ হয়েছে যেহেতু মেয়ে চুল ধরে এত রাগ হয়ে গেছে, বটিটা সামলাতে গিয়ে বটিটা ঘুরিয়ে আমার লেগে গেছে।
তা আমি কি আমার ভাইকে কোপাতে গিয়ে, মানে ভাই আমার সামনে ছিল, আমি ভাইকে কোপাতে গিয়ে সেই কোপটা তোমার গায়ে লেগেছে?
না, সেটা না, আমার জানা এটাই যে হ্যাঁ মেয়ে ছেলেদের মাথা চুল ধরে অনেক রাগ হয়েছে, যা অনেক লম্বা লম্বা চুল ধরে টানা হয়েছে ঠিক রাগ হয়েছে। বাড়িতে কাছে থাকলে যা একটা রাগারাগি হতে পারে, মানে আরো বেশি কিছু হতে পারে। বটিটা ওর কারণেই ধরছি, বটিটা
কিন্তু বটিটা ধরেছো, কিন্তু আমার ভাইকে তখন আমার কাছে ছিল।
না, কাছে ছিল না, প্রায় 40 হাত দূরেই ছিল।
ও ওখানে বসে ভিডিও করতেছিল, আমি সেটাও তাকাই দেখছি। আমি এবার হাতটা চেপে দেখে আমার রক্ত বেরিয়েছে, মানে কোথাও লেগেছে কি
আমার বডিটা লেটে গেছে। তখন তো আমার মা, তুমি, আমি, তোমার দাদা রয়েছি। ও ফোনটা যখনই পাশার মারছে, ও চুল ছাড়াইয়া ওরে ওরে আমি দুই তিনটে চড় মারছি যে তুই এত মারতে আসিস, আমি মাঝখানে চাপা পড়ে এই ফুলদানি পানি কাজ নিয়ে গেছে, কাজ নিয়ে যেতে আসে।
হ্যাঁ পুরো পড়ে যাওয়ার
তখনই তো বললাম কবি তুমি বাইরে বাসা, ওরে মাইরে ফেলবে।
হ্যাঁ
হ্যাঁ, ও ফোন যেই হাতে ওরে ছাড়াই দিয়ে ওর বাবা বললো তুই বাড়ি দিয়ে বাইরে, আমিও মারলাম যে তুই বাড়ি দিয়ে বাইরে যে কি শুরু করছিস।
পুরো যাওয়া।
হ্যাঁ, সেই পরে ও সাইডে যাইয়ে যেই ফোনটা তুলছে, দেয় ফোন এই মানে পিছনটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, মাঝখান দিয়ে বেঁকে গেছে। ও তখনই তাইলে আমার কাছে আয়, তুই একটু কাছে আয়।
ও বলবে যে আমি যেটা করেছি আমি ঠিক করিনি, আমাদের ভাই বোনের মধ্যে অশান্তি হয়েছে, তো এর মধ্যে আমার দিদি কোথাও জড়িয়ে নেই, এরকম ভাবে একটা ভিডিও করে ওকে ছাড়তে বলবো, তাতেও রাজি হয়নি কাকি। তাহলে আমি কি করবো বলো? আমি নিরুপায়, আমি এই ভিডিওটা করেছি, আমি নিরুপায়, আমার আর কিচ্ছু বলার নেই।
ওর বোঝাটা।
আমি ওর হাত থেকে ফোনটা কেড়ে নিতে চেয়েছি, আমি যদি ওর পিছন থেকে, ওর পিছনে আমি রয়েছি, ভালো করে।